নবীর বিরুদ্ধে আঙ্গুল তুলবা আর মুসলমানরা বৈশা ঘরের ভিতরে চুরি পইরা বৈশা থাকবে, আঙ্গুল ছুঁচবে, এইটা হইতে পারে না, কথা ঠিক কিনা বলেন? আমাদের একটাই স্লোগান থাকবে, কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, কেউ যদি নবীকে গালি দেয়, কেউ যদি নবীর বিরুদ্ধে কথা কয়, এই লোকটাকে কখনো আমরা ছাড় দিব না, কথা ঠিক কিনা বলেন? এই লোককে যেখানেই পাবো সেখানেই জ্যান্ত কবর দিয়া দিব, কথা ঠিক কিনা বলেন? কারণ নবীর বিরুদ্ধে যেই কথা বলে তার কোনো ধর্ম পরিচয় থাকে না, তার কোনো বাপের পরিচয় থাকে না, তার কোনো সামাজিক পরিচয় থাকে না, তার কোনো পারিবারিক পরিচয় থাকে না। এ ধর্মহীন বাপ ছাড়া সন্তান, কথা ঠিক কিনা বলেন? নবীর বিরুদ্ধে যে কথা বলবে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহরে দেখায়া দেন। সকলে বলেন মারহাবা। আমাকে গালি দিবা সহ্য করব, আমার বাপকে গালি দিবা তাও সহ্য করব, কিন্তু আমার কলিজার চাইতেও আমি যাকে ভালোবাসি আমার নবীকে নিয়ে কটাক্ষ করবা, তুমি যত বড়ই হও না কেন, প্রধানমন্ত্রীও যদি হও তারও ছাড় হবে না, কথা ঠিক কিনা বলেন? কের এত নিবু টিবু আর মাপ সাপ এগুলা হবে না। নবীর বিরুদ্ধে ইজ্জতের উপরে কোনো আঘাত আসলে ছাড় দেওয়া হবে না, যেখানেই পাইবা যেখানেই জ্যান্ত কবর দিয়ে দিতে হবে, কথা ঠিক কিনা বলেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? নবীর ব্যাপারে কোনো আপোষ নাই। আরো জোরে বলেন, নবীর ব্যাপারে কোনো আপোষ নাই। এই জন্য কাদিয়ানি যারা নবীর নবী মানে না, তারা কোনোদিন মুসলমান হইতে পারে না। কাদিয়ানিরা কি বলেন? কাফের। কাদিয়ানিরা কি? কাফের, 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 কাফের। নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান। আমরা সবাই রসুল সেনা। নারায়ে তাকবীর। আমার বুকে আয়, আমার বুকে আয়। মুসআব কাঁদে, নবীও কাঁদে, মুসআব চোখের পানি পালায় কাঁদে। নবী ডাক দিয়া কয়, এ মুসআব, তোর আর বাড়িতে যাওয়ার দরকার নাই, এক্ষুনি তুই মদিনার দিকে হিজরত কর, এক্ষুনি তুই মদিনার দিকে হিজরত কর। মুসআব ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, আপনার ছাড়া কিভাবে আমি থাকবো? এতদিন পরে আপনার সাথে দেখা হয়েছে। নবী ডাক দিয়া কয়, এরে মুসআব, আর বেশি দিন দেরি না গাই, আমিও মদিনায় হিজরত করে চলে আসব।
আল্লাহু আকবার। মক্কা মদিনায় যাইতে মন চায় কি চায় না? আরো জোরে আওয়াজ দেয়া বলেন, চাই কি চায় না? কার কার চায় হাত তুলে আল্লাহরে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি সবাইকে কবুল করো, হাত নামান। মদিনায় যাইতে মন চাই তো ইনশাআল্লাহ। তাহলে এই খানকাকে মহব্বত করবেন তো ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবন চালাবেন তো ইনশাআল্লাহ। আমার উস্তাদ মুফতি জাকির হোসেন সাহেবকে মহব্বত করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মনে আকাঙ্ক্ষা আছে না নাই? আরো জোরে বলেন, মক্কা মদিনা দেখার আকাঙ্ক্ষা আছে না নাই? আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির নেই ডানা থাকলে, পাখির নেই ডানা থাকলে যেতাম মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। সকলে বলেন মারহাবা, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আল্লাহ সকলকে মক্কা মদিনায় না নিয়া মরণ দিও না, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আজকে কিছু এমন কিছু লোক বাহির হয় মাঝে মধ্যে, তারা চিন্তা করে যে মুসলমানরা কিছু নাড়াচাড়া দেই, কথা ঠিক না বে ঠিক বলেন? কিছু নাস্তিক বেঈমানরা মাঝে মধ্যে চিন্তা করে মুসলমানের অবস্থা একটু দেখি, মাঝে মধ্যে ইচ্ছা কইরা নবীর কটূক্তি করে, আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? তারা চিন্তা করছে কটূক্তি করলে মনে হয় আমরা বেঁচে যাব। যখন স্বৈরাচার ছিল তখনই তো তাদের রক্ষা হয় নাই, কথা ঠিক কিনা বলেন? নবীর বিরুদ্ধে আঙ্গুল তুলবা আর মুসলমানরা বৈশা ঘরের ভিতরে চুরি পইরা বৈশা থাকবে, আঙ্গুল ছুঁচবে, এটা হইতে পারে না, কথা ঠিক কিনা বলেন? আমাদের একটাই স্লোগান থাকবে, কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, কেউ যদি নবীকে গালি দেয়, কেউ যদি নবীর বিরুদ্ধে কথা কয়, এই লোকটাকে কখনো আমরা ছাড় দিব না, কথা ঠিক কিনা বলেন? এই লোককে যেখানেই পাবো সেখানেই জ্যান্ত কবর দিয়া দিব, কথা ঠিক কিনা বলেন? কারণ নবীর বিরুদ্ধে যেই কথা বলে তার কোনো ধর্ম পরিচয় থাকে না, তার কোনো বাপের পরিচয় থাকে না, তার কোনো সামাজিক পরিচয় থাকে না, তার কোনো পারিবারিক পরিচয় থাকে না। এ ধর্মহীন বাপ ছাড়া সন্তান, কথা ঠিক কিনা বলেন? নবীর বিরুদ্ধে যে কথা বলবে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহরে দেখায়া দেন। সকলে বলেন মারহাবা। আমাকে গালি দিবা সহ্য করব, আমার বাপকে গালি দিবা তাও সহ্য করব, কিন্তু আমার কলিজার চাইতেও আমি যাকে ভালোবাসি আমার নবীকে নিয়ে কটাক্ষ করবা, তুমি যত বড়ই হও না কেন, প্রধানমন্ত্রীও যদি হও তারও ছাড় হবে না, কথা ঠিক কিনা বলেন? কের এত নিবু টিবু আর মাপ সাপ এগুলা হবে না। নবীর বিরুদ্ধে ইজ্জতের উপরে কোনো আঘাত আসলে ছাড় দেওয়া হবে না, যেখানেই পাইবা যেখানেই জ্যান্ত কবর দিয়ে দিতে হবে, কথা ঠিক কিনা বলেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? নবীর ব্যাপারে কোনো আপোষ নাই। আরো জোরে বলেন, নবীর ব্যাপারে কোনো আপোষ নাই। এই জন্য কাদিয়ানি যারা নবীর নবী মানে না, তারা কোনোদিন মুসলমান হইতে পারে না। কাদিয়ানিরা কি বলেন? কাফের। কাদিয়ানিরা কি? কাফের, কাফের।
কাফের কাফের, নারায়ে তাকবীর, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, আমরা সবাই রসুল সেনা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। নবীর জন্য আমরা সব সময় রেডি, নবীর জন্য নিজের জান দিতে রাজি আছি, কথা ঠিক কিনা বলেন? এভাবে নবীকে ভালোবাসতে পারবেন তো ইনশাআল্লাহ? কে কে পারবেন আল্লাহর হাত তুলে দেখা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আবারও বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এবার মুসআব ইবনে উমাইর যখন এই কথা বলছে, নবী তারা সান্ত্বনা দিছে, ওগো পয়গাম্বর, আপনি যেহেতু যাবেন তাইলে আমার কোনো পেরেশানি নাই, আমি মদিনায় যাই। আল্লাহর রসুল সান্ত্বনা দিলেন। মুসআব ইবনে উমাইর মদিনায় চইলা গেলেন। নবীও কিছুদিন পরে মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত কইরা যাইতে লাগলেন। অনেক ঘটনা আপনারা শুনছেন, তবে সিরাত ইবনে হিশামের থেকে একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই, কষ্ট হইতেছে? আরো জোরে বলেন, কষ্ট হইতেছে? কারণ আমরা এখানে যারা আসছি আমরা অনেক কিছু জানতেছি, জানলে লাভ আছে না নাই? আরো জোরে বলেন, জানলে লাভ আছে না নাই? না জানলে তো আর ইসলামের জিনিসগুলা মানা যায় না, কথা ঠিক কিনা বলেন? আমি আমার মুসল্লিদেরকে নিয়ে জিনজিরা এক জায়গায় তাবলিগে গেছিলাম তিন দিনের। কয় দিনের? তাবলিগে যখন গেছি দেখবেন ফজরের পরেও কিছু কথা হয়। তখন আমারে বলল, হুজুর আপনি একটু বড় সড়ো আছেন, আপনি ইস্তেকবালে দাঁড়ান, আপনার কথা শুই না কিছু মানুষ বসবে। দেখবেন তাবলিগে গেলে অনেক মানুষ নিজের এমনভাবে দূরে সরাইয়া দেয়, তাবলিগওয়ালা করে দেখলে গিয়ে ফলায়া যায়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মনে হয় যে হারারে দইরা পুলিশ আইতাছে, পুলিশে দইরা মনে হয় করে মসজিদে নিব, কথা ঠিক কিনা বলেন? এখন এক মুরব্বী লোক সে আমার সামনে আইসা দাঁড়াইছে। আমি বললাম, বাবা একটু বসেন, ওলামায়ে কেরাম আছে, কিন্তু কিছু কথা বলবে। তখন এই লোকটা ডাক দিয়া কয়, কথা শুনলে কি হবে? আমি বললাম, কথা শুনলে জানতে পারবেন, জানলে ইসলাম সুন্দরভাবে মানতে পারবেন। এবার মুরব্বী লোক কয়, আমি সবই জানি। কি কয়? আমি সবই জানি। এখন বারবার এই কথা বলতেছে। আমি কইলাম, আচ্ছা সবই জানেন, আচ্ছা আপনার একটা প্রশ্ন করি, বলে করেন। আমি কইলাম, গোসলের ফরজ কয়টা বলেন তো? এখন মুরব্বী ডাক দিয়া কয়, গোসলের ফরজ হইল তিনটা। গোসলের ফরজ কয়টা? তিনটা। আমার উস্তাদ এসে গেছে, আর আলোচনা সামনে আগানো যাচ্ছে না। আল্লাহ এই আলোচনার উপর সকলকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।